প্যান কার্ড গ্রাহকদের জন্য সুখবর, পাঁচ লাখ টাকা পর্যন্ত দিচ্ছে সরকার। এইভাবে আবেদন করলেই পাবেন পাঁচ লক্ষ টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর সম্পূর্ণ ডিটেলস তথ্য বা স্কিম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব, যাতে আপনারা আবেদন করে এই টাকাটা পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে টাকার দরকার হলেই যে কোনো ব্যাংক থেকে খুব সহজেই টাকা পাওয়া যায়, কিন্তু অনেকেই এটা জানেন না জানেন না আর প্যান কার্ড থাকলেই প্যান কার্ড লোন স্কিমের মাধ্যমে সাথে সাথে ব্যক্তিগত ঋণ বা personal loan পেতেই পারেন। বর্তমানে প্যান কার্ড নেই এমন ব্যক্তি মনে হয় খুব কমই আছেন। তাই এই প্যান কার্ডের সাহায্যে আজকের দিনে দাঁড়িয়ে personal loan নেওয়া খুব একটা কষ্টসাধ্য হয় না। অনেক সময় মাত্র একটি ক্লিকের মাধ্যমেই পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ পাওয়া যায়। এক কথায় বলতে গেলে ভারতবর্ষের আয়কর দপ্তর কর্তৃক ইস্যু হওয়া এই ছোট্ট কার্ডটির শক্তি ঠিক কতটা তা হয়তো অনেকেই জানেন না। তবে আজকে প্যান কার্ড ব্যবহার করে কিভাবে পার্সোনাল লোনের জন্য আবেদন জানাবেন তা জেনে নিন। Personal loan on PAN card loan. বর্তমানে প্যান কার্ডের উপর নির্ভর করে যে কোনো প্রকারের লোন, বিশেষত personal loan, অনেক দ্রুততার সঙ্গেই পাওয়া যায়। এক্ষেত্রে আপনার প্যান কার্ডটিকে আবশ্যিকভাবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে। এর ফলে দ্রুত প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকের তরফে ব্যক্তিগত পরিচয় যাচাইকরণের কাজ সম্পন্ন হয়। যদিও আপনার যদি বর্তমানে ব্যবসায়িক কোনো রকমের কারণে অথবা অন্যান্য ব্যক্তিগত প্রয়োজনে পার্সোনাল লোনের প্রয়োজন হয়ে থাকে, তাহলে নিম্নলিখিত শর্তগুলি মেনে চলতে হবে। পার্সোনাল লোনের শর্তাবলী। ভারতবর্ষের ন্যূনতম একুশ বছর বয়স থেকে সর্বোচ্চ ষাট বছর বয়সীরা ব্যক্তিগত লোনের জন্য আবেদন জানাতে পারেন। PAN card loan, personal loan এইভাবে আবেদন জানানোর জানানোর জন্য আবেদনকারীর কাছে প্যান কার্ড থাকা বাধ্যতামূলক। এর পাশাপাশি প্যান কার্ডটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে। অপরদিকে যে কোনো ঋণ বা লোনের ক্ষেত্রে ওই ব্যক্তির ক্রেডিট স্কোর প্রয়োজন হয়ে থাকে। এই ক্রেডিট স্কোরের মূল অর্থ হলো আপনি এর আগে ঠিক কতগুলো লোন নিয়েছেন, সেই লোন ঠিক সময় মতো পরিশোধ করেছেন কিনা তার একটি হিস্ট্রি থাকে। আবেদনকারীর অবশ্যই একটি স্টেবল বা নিশ্চিত উপার্জনের জায়গা থাকতে হবে। এক্ষেত্রে আপনি আপনার চাকরি বা ব্যবসাকে উপার্জনের মাধ্যম হিসাবে উল্লেখ করতে পারেন। CIBIL score, credit score check. একজন ব্যক্তির personal loan বা ব্যক্তিগত ঋণ নির্ভর করে তার ক্রেডিট স্কোরের উপরে। আবার যে কোনো ব্যক্তির ক্রেডিট স্কোর নির্ভর করে তার পূর্ববর্তী ক্রেডিট বা ঋণের বিবরণের উপরে। ধরুন আপনি এর আগে পাঁচটি লোন নিয়েছেন এবং সবকটি লোন সঠিক সময়ে শোধ করে দিয়েছেন। এক্ষেত্রে আপনার ক্রেডিট ক্রেডিট স্কোর যথেষ্ট ভালো থাকার কথা। মূলত একজন ব্যক্তি যতগুলো ঋণ নেবেন তার যতগুলো ক্রেডিট কার্ড থাকবে তার উপর নির্ভর করেই ক্রেডিট স্কোর তৈরি হয়। এই ক্রেডিট স্কোর চেক করার জন্য আপনি প্রয়োজনে সিবিল বা এক্সপেরিয়ান এর মতো একাধিক ওয়েবসাইট দেখতে পারেন। বর্তমানে জিপে বা পেটিএম থেকেও সম্পূর্ণ বিনামূল্যে ক্রেডিট স্কোর চেক করা যায়।
প্যান কার্ড loan personal লোনের জন্য আবেদন। উপরে উল্লেখিত সমস্ত শর্তগুলো আপনি পূরণ করে থাকলে অনায়াসে ব্যক্তিগত ঋণ বা personal loan বা প্যান কার্ডের জন্য আবেদন জানানো যেতে পারে। এক্ষেত্রে আপনার ঠিক যতটা পরিমাণ ঋণের প্রয়োজন রয়েছে সেটি প্রথমে নিশ্চিত করতে হবে। তারপরে আপনি আপনার নিকটবর্তী যে কোনো ব্যাংক অথবা এনবিএফসি থেকে সেই ঋণের জন্য আবেদন জানাতে পারেন। বর্তমানে অফলাইনের পাশাপাশি অনলাইন পদ্ধতিতেও বিভিন্ন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ব্যক্তিগত ঋণের জন্য আবেদন জানানো যেতে পারে। তবে অবশ্যই আবেদন জানানোর আগে ঋণ সম্পর্কিত যাবতীয় তথ্য ভালোভাবে পড়ে বুঝে নেবেন। আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো ব্যবসা বা ব্যক্তিগত কারণে ঋণের প্রয়োজন হয়ে থাকে মানুষের। সবথেকে বড় কথা, ডিজিটাল দুনিয়ায় নিজের ঘরে বসেই একটি ক্লিকের মাধ্যমে লোনের জন্য আবেদন জানানো যায়। এক্ষেত্রে আপনি personal loan on প্যান কার্ডের আবেদন করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারেন। তবে অবশ্যই যে কোনো সংস্থা থেকে ঋণ গ্রহণের আগে সেই ঋণ সম্পর্কিত যাবতীয় শর্তাবলী ভালোভাবে পড়ে নেওয়া আবশ্যিক। পাশাপাশি personal loan ইএমআই ক্যালকুলেটরের সাহায্যে প্রতি মাসে শোধ করার সময় ঠিক কতটা পরিমাণ টাকা আপনাকে জমা করতে হবে সেই বিষয়টিও নিশ্চিত হওয়া প্রয়োজনীয়। তাই আর দেরি না করে আপনার যদি লোনের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবিলম্বে শুধুমাত্র প্যান কার্ডের সাহায্যে আবেদন সেরে ফেলুন।